হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাচ্ছি। আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমার চ্যানেলের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক স্বাগত জানাচ্ছি। তো নতুন বছরের নতুন দিন, নতুন বছর সকলের খুব ভালো কাটুক। তো আজকে ফার্স্ট জানুয়ারি, তো ফার্স্ট জানুয়ারিতে মায়ের মামার বাড়িতে একটু ঘুরতে যাচ্ছি আমি আর মা দুজনে। তো আগের থেকে কিছু আমরা ভাবিনি। তো মায়ের মামা বাড়ি থেকে আগের দিন রাতে মানে থার্টি ফার্স্টের দিন কথা হচ্ছিল সকলের সাথে। তো কথা হতে হতেই সকলে বলল যে, আবদার করলো যে আয় আমাদের বাড়িতে এসে একটু ঘুরে যা তোরা। তো সেজন্য হঠাৎ করেই রাত্রেবেলায় ভাবলাম যে ঠিক আছে চলো যাই, সকালে যাওয়া তো হয় না অনেকগুলো বছর। তো সেরকম কথা সেরকম কাজ। তো আমরা সকালবেলা উঠে সাড়ে আটটার ট্রেনে করে চলে গেলাম মায়ের মামার বাড়ি। মায়ের মামার বাড়ি যেহেতু গেদের ওদিকে, সেজন্য গেদে লাইনের ট্রেনে আমরা উঠে পড়েছি। আর আর এত সুন্দর বাইরের পরিবেশটা মানে ট্রেন থেকে দেখা যাচ্ছে না, খুব ভালো লাগে দেখতে। কারণ সব সময় রাস্তাঘাট, ফ্ল্যাট, বিল্ডিংস দেখতে দেখতে এরকম প্রাকৃতিক পরিবেশ দেখতে মানে চোখের জন্য একটা আরামদায়ক আর কি লাগে। তো দেখো আমরা তো চলে এসেছি, ট্রেন থেকে নেমেও গেছি। আর সকালবেলা খিদে পেয়ে গেছিলো, বাড়ি থেকে কিছু খেয়ে আসিনি বলে স্টেশনে দুটো কচুরি খেয়েছিলাম আমি। তো কচুরি খেয়ে ট্রেনে করে চলে আসলাম মায়ের মামার বাড়ি। স্টেশন থেকে নেমে উঠে পড়লাম টোটোতে। টোটো করে এখান থেকে তোমার ওই পঁচিশ মিনিট মতো লাগে। প্রথমে যাব আমি মায়ের মাসি বাড়িতে, সেখান থেকে ঘুরে টুরে তারপরে যাব মামার বাড়িতে। তো আগে যেহেতু মাসির বাড়ি যাচ্ছি, তো দুদিকে দেখো রাস্তার দুদিকে কত কিছু সবজির চাষ, কত কিছুর চাষ করেছে এখানে। মানে নানান রকমের সবজি থেকে শুরু করে খেজুর গাছ, দুধার থেকে খেজুর গাছ ভর্তি, আর সব গাছেই হাঁড়ি বাঁধা রয়েছে খেজুরের রস, খেজুরের গুড়। এখন তো এটাই সিজন চলছে। এই যে এটা হচ্ছে আমার মায়ের মাসি বাড়ি, অনেক বছর পর আসলাম, তো খুব ভালো লাগছে এসে। সকলে আমাকে খুব ভালোবাসে এখানে, তো সকলে তো এসে খুব আমাকে দেখে খুশি হয়েছে। তো যাই হোক, অনেক বছর পর আসলে এরকমই একটা ভালোবাসা পাওয়া যায়। তো এসেই প্রথমে দেশি মুরগির ডিম সিদ্ধ করেছে আমাদের জন্য। তো ওখানে তো দেশি মুরগির ডিম পাওয়াই যায় না। তো এখানে এসে প্রথমে ওরা আমাকে দিল খেজুর গাছের রস, আর যেটা মানে এখন মানে দেখাই যায় না আর কি, পাওয়া খাওয়া তো অনেক দূরস্থ। তো খুব ভালো লাগলো। যখন আসতাম ছোটোবেলায় মায়ের সাথে তখন খেজুরের রস খেতাম, তো আবার খেলাম, ভালো লাগলো। তারপরে মুরগির ডিম সিদ্ধ দিল, মানে দেশি মুরগির ডিম সিদ্ধ, এটাও আমাদের ওখানে ডুপ্লিকেট বেরিয়ে গেছে এখন।
হুম।
আসল ডিম সিদ্ধ খুঁজতে একদম সে অনেক কষ্টসাধ্যকর ব্যাপার একটা।
বা এটা তো পিকনিক স্পট পুরো।
তো তারপরে তো ডিম সেদ্ধ আর খেজুরের রস খেয়ে আমি আর আমার এখানে এক মামার মেয়ের সাথে ওদের মাঠ দেখতে যাচ্ছি, যে এখানে দেখো ওদের কলা বাগানে কত কলা ধরেছে, কলার চাষ করছে।
কত দূর রে? ঠিক আছে।
তো কলা এখনো পাকেনি, কাঁচাই, মানে সদ্য চাষ করছে আর কি দুধার দিয়ে।
বাহ, কি সুন্দর কলার গাড়ি ঝুলছে।
তো এটা হচ্ছে আমার মাসি দিদাদের কলার বাগান দুধার দিয়ে।
পুরো চাষ হচ্ছে এখানে না কলার?
আর এই কলার বাগানের পাশেই আছে ফুল বাগান, আর ফুল বাগানের ওই দিকটাতে সবজি বাগান।
এমনি ভালো কলা খায় যেটা, এই কলা খায় না। কিন্তু এখানে প্রচন্ড ঠান্ডা আমাদের ওদিককার থেকে। ওই মাঠে কি আছে? ওই মাঠে
নদী দেখা যেত না? নদী।
তো মামাদের খেতে এসেছি এখন। এটা হচ্ছে মেজো মেজো মামা, বড় মামা, বড় মামার ফুলের বাগান এটা। এরপরে ছোট মামাদের খেতেও যাব। তো আমার তো খুব ভালো লাগে যখনই আমি এখানে আসি, তখনই আমি এদের বাগানে আসি। এদের সবজি ক্ষেত আছে, ফুলের ক্ষেত, সর্ষে ক্ষেত, কলা বাগান, হ্যাঁ অনেক কিছু। এবং প্রচণ্ড ঠান্ডা লাগছে, কথা বলতে বলতে মুখটা কেঁপে যাচ্ছে। হ্যাঁ এদিকে সর্ষে হয়ে গেছে, এগুলো সর্ষে হয়ে গেছে। আর সামনে সর্ষে ফুল, রজনীগন্ধা ফুলের চাষ হয়েছে। খুব ভালো লাগছে এসে। চলো তোমাদের সাথে সবই শেয়ার করবো, দেখো। এই যে এইগুলো হচ্ছে রজনীগন্ধা ফুলের বাগান মামাদের, খুবই সুন্দর লাগছে।
তো এখানে এসে এদিকে না ফুলের চাষের পাশে পটলের চাষও করেছে, তো সেটাও দেখে যাচ্ছি, কারণ সব জমিতে তো যাওয়া হবে না, কারণ হাতে অল্প সময় নিয়ে এসেছি যেহেতু আমরা। দেখো এখানে পটলের চাষ হয়েছে, অল্প অল্প হয়েছে অবশ্য।
তো এটা হচ্ছে মামাদের পটলের ক্ষেত। হ্যাঁ এখানে টুকটাক পটল ভালোই হয়েছে। এখন পটলের সিজন নয় বলে, আর এটা নতুন এইটা চাষ করা হয়েছে বলে ওই জন্য এখনো দেখা যাচ্ছে না পটল আর কি। দু তিনটা হয়েছে, হয়নি এখনো। তো চলো আর অনেক জায়গায় যাবো, অনেক কিছু দেখবো, সবই শেয়ার করবো, দেখতে থাকো।
তারপরে বাড়িতে গিয়ে মাসি দিদা খেতে দিল সকালে ডাল ভাজা, তারপরে মাংস দুরকম। তো খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম। এই ছিমের গাছ দেখো, ছিম হয়েছে, এটা বাড়িতেই হয়েছে অবশ্য।
তো এখন মায়ের মামার বাড়িতে যাচ্ছি, মাসির বাড়ি থেকে ঘুরে টুরে নিলাম। একদিনের মধ্যে এত জায়গায় যাওয়া এটা হেক্টিক ব্যাপার হয়ে যাচ্ছে আর কি।
তো যাই হোক, সবার কাছে না গেলেও সবার খারাপ লাগবে, কারণ কবে আবার আসবো না আসবো, একটা ভালোবাসার জায়গা, তো সেজন্য সবার বাড়িতে বাড়িতে একটু একটু দেখা করে যাচ্ছি। তো চলো, অনেক কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না সময়ের অভাবে। আরও অনেক বাগান টাগান, ক্ষেত জমি এগুলোতে যাওয়ার ইচ্ছে ছিল, কিন্তু যেতে পারলাম না।
তো চলো এবার মায়ের মামার বাড়ির জন্য বেরিয়ে পড়লাম আমরা। আর মামার বাড়ির ব্লগটা আমি নেক্সট পার্টে তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরা অবশ্যই দেখতে থাকো, কন্টিনিউ করো, ব্লগগুলো দেখতে থাকো, তাহলে অবশ্যই নেক্সট পার্টে তোমরা দেখতে পাবে বাকি ভিডিও, আরও সুন্দর সুন্দর ভিডিও আসতে চলেছে। তো যদি এই ভিডিওটুকুনি ভালো লাগে লাইক কমেন্ট করতে ভুলো না, সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, আশা করছি সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। টাটা।